দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেলেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম যদি অফ আমেরিকা কথা বুঝে নাই বোধ হয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট আমেরিকার চরিত বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা আছে গন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না তোমরা বাংলাদেশের চিত্র এই প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে আছে দেখো কেউ ইউনিটি আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না এই আপনাদের দরার আমরা ঐক্যবদ্ধ করতে চাই কি চাই না ঐক্যের কোন বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি যে বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে এই দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইনুস উনি সব রাজনৈতিক নেত্রীর কেটে গেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলে রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন হয়েছি এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের কনস্পায়ারি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর না আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি হবে কথা বুঝতেছেন না ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমের কখনো দাঙ্গা লাগে আসতে বলেন তেন লাগে ওদের পূজা পর্বণে আমাদের মাত্র ছেলেরা যে পাহারা দেয় চিল্লা করে ঠিক

আমরা বেচিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেশ নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বুধবার িকা কি আমাদের রিপোর্ট আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা মাইক্রোসফটের একটা জরিপ শোনায় এখন তারা সার পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেনা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের না মাইক্রোসফট তো অনুসর বাংলা না কথা কথা বোঝানো প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের তরকায় তেল দেন আপনারা শান্তিতে থাকেন আমাদের তো শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও শুতে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দামত প্রতিবেশী কেউ চায় না